আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ এমরানুল ইসলাম, আমি সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান চক্ষু, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। আমরা চোখের রোগ ছাড়াও শরীরের বিভিন্ন রোগে অনেক সময় আক্রান্ত হয়ে থাকি। বয়সের কারণে হোক বা যে কোনো যে কোনো কারণে হোক শরীরে বিশেষ অনেক কিছু রোগে আক্রান্ত হয়। তা আমাদের সময় অনেক সময় থাকে আমরা যে রোগগুলোতে আক্রান্ত হই, যেমন আপনার হাড়ের রোগ, আর্থ্রাইটিস জাতীয় রোগ, অথবা বুকের কোনো টিউবারকুলোসিস বা যক্ষা জাতীয় রোগ, এসএলই জাতীয় রোগ, এরকম বিভিন্ন সিস্টেমিক কিছু ডিজিজ আছে, যেমন থাইরয়েডের রোগ। এগুলো থাকলে আমরা সেগুলো নিয়ে অত্যন্ত সচেতন থাকি, কিন্তু অনেক সময় এগুলোর প্রভাব যে চোখের উপর পড়তে পারে সেটা সম্পর্কে আমাদের একটু অগোচরে থেকে যায়। আজকে সেই ব্যাপারগুলো নিয়ে একটু বলতে চাচ্ছি। প্রথমত আমরা বলতে চাই যে চোখের যেগুলো অটো ইমিউন ডিজিজ, এটা একটু ডাক্তারি পরিভাষায় বলে, অর্থাৎ যে রোগগুলো সাধারণত শরীরের ভিতর থেকেই তৈরি হয় এবং সেইগুলো শরীরের যে আমাদের প্রতিরোধ ব্যবস্থা সেগুলোরই একটু অসামঞ্জস্যতার কারণে তৈরি হয়, সেগুলোকে অটোইমিউন ডিজিজ বলে। এইগুলো এই রোগগুলো যেমন এসএলই, রিউমাটয়েড আর্থ্রাইটিস, এই জাতীয় রোগগুলো থাকলে আমাদের চোখটা পরীক্ষা করা প্রয়োজন, বিশেষ করে যদি লাল হয়, কারণ এই রোগগুলো আমাদের চোখের ভিতরে প্রদাহজনিত রোগের সৃষ্টি করে, যেটাকে আমরা ইউভাইটিস বলে থাকি। সবচেয়ে কমন রোগ আমরা যেটা আক্রান্ত হই শারীরিকভাবে সেটা হচ্ছে ডায়াবেটিস এবং হাইপারটেনশন। ডায়াবেটিস রোগী যাদের থাকে, যাদের অনিয়ন্ত্রিত থাকে, তাদের অবশ্যই খুব দ্রুততার সাথেই চক্ষু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা উচিত। অনেক সময় আমরা মনে করি আমার চোখে তো সমস্যা হচ্ছে না, তাহলে কেন চোখের ডাক্তারের কাছে দেখাবো? এই ক্ষেত্রে যেটা দেখা যায় যে ডায়াবেটিস বা প্রেশার এগুলো থাকলে চোখের ভিতরে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়, এটা দ্রুততার সাথে হয় না, ফলে আমরা বেশিরভাগ ক্ষেত্রে বুঝতে পারি না যে আমার চোখের ভিতরে ক্ষতিগ্রস্ততা হচ্ছে। এই রোগগুলো যদি প্রাথমিক অবস্থায় ধরা পড়ে তাহলে এগুলোকে সমাধান করা সম্ভব হয় এবং দৃষ্টি চিরস্থায়ী নষ্ট হয় না। সেজন্য আমার পরামর্শ হলো, যারা ডায়াবেটিসে ভোগেন, যারা হাইপারটেনশন বা প্রেশারে ভোগেন, যারা থাইরয়েডের রোগীতে আক্রান্ত বা কিডনি রোগে আক্রান্ত, তারা অবশ্যই অবশ্যই নির্দিষ্ট সময় পর পর চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, চোখটাকে ভালো রাখবেন। এটাই আমার পরামর্শ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।